খাওয়া দাওয়া আজকে। সবাইকে welcome, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ উত্থান একাদশীর খাওয়া দাওয়া। বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আজকে এর আগের দিন ট্রেনে খাওয়া দাওয়া দেখিয়েছিলাম, একাদশী পড়েছিল বৃন্দাবনে।
এটা কি মুগের ডাল দিয়েছো?
আর এটা হচ্ছে বাড়িতে আজকে খাওয়া দাওয়া।
ওটা খিচুড়ি,
এখানে সাবু দিয়ে, মুগ ডাল দিয়ে, আলু দিয়ে, সন্দক লবণ দিয়ে হচ্ছে খিচুড়ি হয়েছে। আর এখানে আলু পেঁপে তরকারি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছো, কাঁচা লঙ্কা দিয়ে, ফলমূল আর সাবুর পায়েস। এই হলো খাওয়া দাওয়া একাদশী। তো খেতে স্টার্ট করি বন্ধুরা।
এটা একদম বাজে।
আপেল, শসা, পেয়ারা।
মারাও করেছে।
একটা গৌতমের দোকানের কাছে না, বাড়িটা নতুন।
হুম,
আমি আসছি, বাচ্চা ওখান থেকে চিৎকার করছে, কালকে একাদশী করেছি, কালকে একাদশী করেছি, কি করেছো গো তোমরা একাদশী? বারান্দায় এসে নিজে একাদশী কি করেছে? আজকেও আবার একাদশী আছে, কখন পারণ আছে? তা আমি পিছনে ঘুরে আমি চেকে কেন পারণ তো ওখানে লেখাই থাকে, এসে দেখেন মোবাইলে। বলে কি দেখলাম সাতটা কত মিনিটে ছিল, কাল করলাম না, আজকে একাদশী করে নিয়েছে, না তো ছেড়ে দেন, কালকে করবে না।
বুঝতে পারলাম না।
ওর থেকেও ব্রেন কম আছে।
সাতটা কমিতে পান্ন আছে,
না না, ও
হুম, বলে কি আমি দেখেছি
পারনটা তো করে নি, আবার একাদশী করে নিল আজকেও।
এত করে নিল,
না, আজকে আর করলো না। বলে কি আমি গো দেখলাম ইসে ক্যালেন্ডারে ইসে, আর করলাম না একাদশী পারণটা আমি।
ঠিক আছে, ভালো তো। বলে দুদিন করো তুমি।
কি করছো সবাই? ও সেবা হচ্ছে।
হ্যাঁ
হুম,
দেখো,
বসো, তুমি করো
হ্যাঁ করেছি।
তাহলে, একটু সেবা করো আমার বাড়িতে যাবো সেবে।
হ্যাঁ
না আগে সেবা নেই, প্রেশার মাপার জন্য আমি।
এসেছি একটু।
ও বসো, খাবি?
হুম হুম দেখতে দেখতে
দাও, একটু দাও। আজকে উত্থান একাদশী তো।
হ্যাঁ, উঠাও।
তুমি নেবে? হ্যাঁ,
না না, একে দাও না গো। মা
যেতে দাও আমাকে।
দাও,
কোথায় যাবা? কোথাও না।
বসো।
কোথাও গেছিলা?
হ্যাঁ, কোথাও যাইনি আমি, ওই তো বাজার করতে এসেছি, দিয়ে সব কাপড় পরি।
কোথাও গেছিলা? ও ও
মেয়ে বলছে কি,
প্রেশার বেড়ে গেছে?
হ্যাঁ, প্রেশারটা বেড়ে গেছে, মাপটা দিয়েছে। মেয়ে বলছে যাও ওখানে মাপিয়ে নিবা। কালকে টাইম পেলাম না, আগে একটু মাপিয়ে বাজার করতে করতে রাত্রি হয়ে গেল, টাইম পাওয়া যায় না কালকে।
চেয়ার দাও, চেয়ারের উপরে দাও বসতে।
এখানে তুই না
অল্পই আছে, সে মেয়ে আবার মিষ্টি একটু
পায়েস দাও,
অল্পক্ষণ দে।
রেখেছিলাম,
পায়েস দাও।
এবার একটু রেখে দিয়েছি করতে করতে বললাম থাক, একটু সাবু রেখে দিয়েছি।
হুম, বসলে খুবই উঠতে অসুবিধা হয়েছে।
হুম।